সে শাম্মীর সাথে আইসক্রিম খেতে এসেছে। প্রথমে যদিও আসতে আপত্তি জানিয়েছিল, কিন্তু শাম্মীই জোর করলো। তাছাড়া কিছুদিন পর তো ওর বিয়ে হয়ে যাবে, তখন কি চাইলে এমন হুটহাট বেরোতে পারবে ওকে নিয়ে? সেসব কথা ভেবেই ইরা এসেছে। খাওয়ার এক ফাঁকে ইরার চোখ গেল রাস্তার উপর একটা ছেলের দিকে। ছেলেটার পা থেকে মাথা পর্যন্ত ব্যান্ডেজে মোড়া, হাঁটছেও খুঁড়িয়ে খুঁড়িয়ে, হাত ভাঙা। রাস্তার উপর একটা হাসপাতাল আছে, সেখান থেকে বেরোচ্ছে ছেলেটা। ইরা চোখ তীক্ষ্ণ করলো, ছেলেটা পেছন ঘুরেছিল। এদিকে ঘুরতে ইরা আঁতকে উঠল। ছেলেটা নয়ন। কিন্তু তার এই অবস্থা হলো কেন? কে করেছে এমন? রিফাত? সে তো কয়েকটা মাত্র কিলঘুষি মেরেছিল, তাতে কি কারো এমন অবস্থা হয়? ইরা নিজেকে বোঝালো যে বদের হাড্ডি ছেলেটা নিশ্চয় অন্য কোনো মেয়ের সাথে বেয়াদবি করতে গিয়ে পিটানি খেয়েছে। মনে মনে বেশ খুশি হলো ইরা। ভেতরে প্রশান্তির হাওয়া বইতে লাগলো। যদিও কারো দুঃখে বেশি খুশি হতে হয় না, কিন্তু ইরা এই ছেলেটার দুঃখে নিজেও দুঃখ প্রকাশ করতে পারবে না, এতটা ভালো সে হতে পারবে না। শাম্মী অবাক হয়ে তাকালো ইরার দিকে। যে মেয়ে এতক্ষণ যাবৎ মুখ গোমড়া করে বসেছিল, সে হঠাৎ এত উচ্ছল হয়ে গেল কেমন করে? সে খাওয়া দাওয়া বাদ দিয়ে হা করে ইরার দিকে তাকিয়ে থাকলো। ইরা সেদিকে পাত্তা দিল না। সে তার খুশি সেলিব্রেট করবে। সে খুশিতে লাফাতে লাফাতে সে কামড়ে তার আইসক্রিম শেষ করলো। আইসক্রিম বিক্রেতাকে বলল, আমাকে আরো একটা আইসক্রিম দিন প্লিজ। রাতে রেহানা বেগমকে দেখে নিজের রুমে আসে ইরা। তবে দরজা খুলে রুমে ঢুকে না, আবার বাইরে বেরিয়ে আসে। রুমের সামনে করিডোর দিয়ে উদ্দেশ্যহীনভাবে হাঁটে। ঘরের সামনে তার হবু বরের সাথে ফোনে কথা বলছে। ইরা গেলে হয়তো তাদের কথা বলার সমস্যা হবে, এ কথা ভেবে একটু পরে রুমে যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। অন্ধকারে বারান্দাটা কেমন ভুতুড়ে লাগে। ইরার কিছুটা গা ছমছমে লাগে। নয়নের ব্যাপারটা মাথায় ঘুরপাক খায়। তার ছোঁয়ার কথা ভাবলে গা গুলিয়ে ওঠে। ইরা সাবধানে পা ফেলে হাঁটে। শৌখিনী রুমের সামনে দিয়ে যাওয়ার সময় শব্দ শুনতে পায়। ইরা আমলে নেয় না, তবে হঠাৎ তার নাম বলতে শোনায় থমকে দাঁড়ায়। শৌখিনের মৃদুস্বরে গলা ভেসে আসে। শৌখিন বলে,
ইরা এ বাড়িতে থাকলে সমস্যা কোথায় বলো তো? ওর বিয়ে নিয়ে কেন পড়েছো তুমি?
আরে আমি কি সে কথা বলেছি নাকি?
তুমি রাগ কেন করছো? আমি জানি না কি হয়েছে আমার।
শৌখিনের কথা বলার ভাবে ইরা বোঝে সে ফোনে কথা বলছে, কিন্তু এত রাতে কার সাথে কথা বলছে শৌখিন? তাও আবার ইরার বিয়ের ব্যাপারে? কথাটা ঠিক মতো বুঝতে ইরা আঁতকে ওঠে। শৌখিন তার বিয়ের কথা ভাবছে অন্য কারোর সাথে? ইরার বুক ভেঙে আসে। ভেতরের কান্নাগুলো দলা পেকে বুক ভার করে ফেলে। এতদিন শৌখিনকে নিয়ে যে ক্ষীণ আশা তার মনে লুকিয়েছিল, আজ কিনা সেটাও থাকলো না। তার জন্য শৌখিনের মনে সামান্য অনুভূতি অবশিষ্ট থাকলেও শৌখিন কখনো এরকম কথা ভাবত না। ইরার শরীর এলিয়ে পড়তে চাইল। মাথা ঘুরে উঠতে সে পেছনে হাত দিয়ে দেয়াল আঁকড়ে ধরল। হাতে লেগে পাশে রাখা ফুলদানি ছিটকে পড়ল। শৌখিন চেঁচিয়ে উঠল।
কে কে ওখানে?
ইরা যথাসম্ভব চেষ্টা করলো নিজেকে সামাল দেওয়ার। হাত দিয়ে চোখ মুখ ঠিক করে বড় বড় নিঃশ্বাস ছেড়ে বলল, আমি। শৌখিন ততক্ষণে দরজা খুলে বাইরে বেরিয়েছে। ইরাকে অন্ধকার এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকে এলো তার। বলল,
এত রাতে ও এখানে কি?
ইরা শাম্মীর কথাটা সন্তর্পণে এড়িয়ে গেল। বোন তার হবু বরের সাথে কথা বলছে আর তাই ইরা ঘরে না গিয়ে বাইরে ঘুরছে, এ কথা শৌখিনকে বলা যায় না। সে বলল, ঘুম আসছিল না, তাই একটু হাঁটছিলাম। শৌখিন প্রত্যুত্তরে কিছু বলল না। কিছুক্ষণ উসখুস করলো, কেমন যেন অস্থির দেখাচ্ছে তাকে। ইরা চোখ ছোট ছোট করে বোঝার চেষ্টা করলো শৌখিনের হয়েছেটা কি। না বুঝতে পেরে মনে উকি দেয়া প্রশ্নটা করেই বসলো, আপনি ঠিক আছেন? শৌখিন যেন এমন কথা শোনার জন্য অপেক্ষা করছিল। সে তৎক্ষণাৎ এগিয়ে এসে ইরার সামনে দাঁড়ালো, বলল,
না, একদম ঠিক নেই আমি, একদম না। বলো তো এমন কেন হচ্ছে?
ইরা ভ্যাবাচাকা খেলো, চোখ বড় করে হাবার মতো তাকালো সে শৌখিনের দিকে। শৌখিনের উস্কো খুস্কো এলোমেলো চুল, লাল ক্লান্ত চোখ দেখে তার ভেতরটা ধক করে উঠল। সত্যি মনে হলো শৌখিন ঠিক নেই, নয়তো গোছালো মানুষটার এমন অগোছালো রূপ কেন? সে শান্ত গলায় বলল, কি হয়েছে আপনার?
জানি না।
মানে? শৌখিন অস্থিরভাবে পায়চারি করলো, অশান্ত গলায় বলল,
জানি না আমার কি হয়েছে, আমি সত্যিই জানি না। শুধু জানি আমি ঠিক নেই, কিছু তো একটা ঠিক নেই। কোনো অনুভূতি উল্টা কাজ করছে আমার সাথে। আমার বাধ্যমতো চলছে না সে। মন আর মস্তিষ্ক দুজন দুজনার বিরোধিতা করছে। যার কথা ভাবা উচিত না তার কথাই ভাবছে, তার জন্য ছটফট করছে। তাকে কেউ আঘাত করলে ভেতরটা জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। তুই বুঝছিস তো আমার কথা?
ইরা চোখ পিটপিট করে, হাবার মতো ফিচেল হাসে। সে আসলে কিচ্ছু বোঝেনি, তার মাথার উপর দিয়ে সুরুত করে কথাগুলো বেরিয়ে গেছে। তবে এতটুকু বুঝেছে শৌখিন কোনো বিষয় নিয়ে আপসেট আছে। সে শৌখিনকে বলে, বুঝলাম আপনার কথা, এখন সবকিছু সমাধান কি করে হবে জানেন?
কি করলে?
ঘুমালে। ঠান্ডা মাথায় একটা লম্বা ঘুম দিন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। শৌখিন বিরক্ত হয়, ঘুমালে কারো সমস্যার সমাধান হয় নাকি? তাছাড়া অশান্ত মনে ঘুম আসে? এই যে শৌখিন এত এত অশান্তিতে আছে সে কথা কাউকে বলতেও পারছে না। এসব কথা কি কাউকে বলা যায়? মিতালিকেও বলতে পারছে না। কি বলবে সে মিতালিকে? যে তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না, তোমাকে নিয়ে ভাবতেও মন চায় না, মন শুধু ঘুরে ফিরে ইরাকে নিয়ে ভাবে, এ কথা কি বলা যায়? শৌখিন যথাসম্ভব নিজেকে সামলানোর চেষ্টা করে, বারবার নিজেকে বোঝায় সে মিতালিকে ঠকাতে পারে না, সে ভালোবাসে তাকে। ভালোবাসা কখনো সময়ের সাথে ফিকে হয় না, সময়ের সাথে ফিকে তো হয় ভালো লাগা। তবে কি শৌখিনের ভালোবাসা নয়, ভালো লাগা ছিল মিতালি? চলুন তো ঘরে চলুন আপনি। ইরার কথায় বাধ্য ছেলের মতো ঘরে ঢুকে শৌখিন। ইরা রুমে ঢুকে লাইট অন করে, শৌখিনকে টেনে খাটে বসায়। সেন্টার টেবিলে রাখা জগ থেকে গ্লাসে পানি ঢেলে শৌখিনের সামনে ধরে। শৌখিন পানি খায়, পুরো গ্লাস শেষ করে ইরা বলে, তাহলে আপনি ঘুমিয়ে পড়ুন, আমি যাই। যেতে গিয়েও পারে না ইরা, তার হাতে টান লাগে। শৌখিন পেছন থেকে হাত টেনে ধরেছে। ইরা বেশ অবাক হয়, আজ শৌখিনকে তার কাছে অন্যরকম লাগে, কেমন অচেনা অচেনা। এমন অদ্ভুত ব্যবহার শৌখিন আগে কখনো করেনি। ইরা হাতের দিকে তাকায়, শৌখিনও তার দৃষ্টির অনুসরণ করে তাকায়। ফট করে হাত ছেড়ে দেয় সে। ভেতরে অপরাধবোধ তৈরি হয়। কি হচ্ছে তার সাথে সে জানে না, কিচ্ছু জানে না, শুধু জানে তার পাগল পাগল লাগছে। ইরা বলে ওঠে, কিছু বলবেন? শৌখিন আমতা আমতা করে। সে কি কারণে ইরার হাত ধরেছে সে জানে না, তবু এখন তো কিছু একটা বলতে হবে। কি বলবে মনে মনে খোঁজে, তবু তেমন কিছুই পায় না। শৌখিনকে চুপ থাকতে দেখে ইরা আবার বলে, আপনি কি আরো পানি খাবেন?
ও হ্যাঁ হ্যাঁ,
ইরা আরও এক গ্লাস পানি ঢেলে শৌখিনের সামনে এগিয়ে ধরে। শৌখিন গ্লাস ধরতে যায়, কিন্তু তার আগে ইরা গ্লাস ফিরিয়ে আনে। হাতের দিকে তীক্ষ্ণ নজরে তাকায়, বলে, আপনার হাতে ব্যান্ডেজ কেন? শৌখিন শুকনো কেশে ওঠে। সে এতক্ষণ যাবৎ হাতটা লুকিয়ে রেখেছিল ইরার নজর থেকে, কিন্তু এখন আর পারল না। বলে, কিভাবে?
কেটে গেছে।
শৌখিন মাথা চুলকায়। তার হাত কেটেছে নয়নকে মারতে গিয়ে। ইরার সাথে অসভ্যতাম করার শিক্ষা দিতে গিয়ে বেধড়ক মেরেছে নয়নকে। তবুও ভেতরের জ্বলনি কমছিল না। মারামারি করতে গিয়ে হাতে সামান্য লেগেছে তার, কিন্তু সে কথা তো আর ইরাকে বলা যায় না। সে আমতামতা করে। ইরা সেদিকে একবার তাকিয়ে পাশের ড্রয়ার থেকে মলম বের করে। শৌখিনের হাত টেনে কোলের উপর আনে। হাতে যেন তেন ভাবে জড়ানো কাপড়টা খুলে যত্ন সহকারে মলম লাগায়। মলম লাগানোর মাঝে মাঝে ফু দেয়। শৌখিন বিমুগ্ধ নয়নে পলকহীনভাবে ইরাকে দেখে। ছোট ছোট যে চুলগুলো ইরার কপালে এসে চোখ ঢেকে দিচ্ছে সেগুলো ফু দিয়ে সরায় সে। ইরা চমকে ওঠে, অবাক নয়নে শৌখিনকে দেখে। শৌখিনও নিজের কার্যকলাপে অবাক হয়, মাথা নিচু করে বসে থাকে। হঠাৎ ফোন বেজে ওঠে। টেবিলের উপর ফোন রাখা, সেখানে বড় বড় করে লেখা ভেসে ওঠে, মাই লাভ কলিং। ইরার বুকটা ছ্যাঁত করে ওঠে, অজান্তে চোখে অশ্রুরা ভিড় করতে শুরু করে। শৌখিন কাউকে ভালোবাসে? অন্য কাউকে? তার জন্য সে ইরাকে বউ হিসেবে মানেনি? তাকেই বউ করবে বলে তার সাথে কি এতক্ষণ যাবৎ কথা বলছিল? ইরার বিশ্বাস হতে চায় না। বুক ভার হয়ে আসে কষ্টে। সে তাড়াহুড়ো করে ব্যান্ডেজ করে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। শপিং মলে এসে একটুও ভালো লাগছে না ইরার। তার কেনাকাটা হই হুল্লোড় করা পছন্দ না, নিরিবিলি থাকতেই পছন্দ করে সে। কিন্তু এখানে না এসে উপায় ছিল না। স্বামীর বিয়ে উপলক্ষে শপিং এ এসেছে সবাই। সবাই বলতে রিফাত, শৌখিন, শাম্মী, মিতালি আর ইরা। শাম্মী আর মিতালি ঘুরে ঘুরে এটাও দেখেছে। মাঝে মাঝে চেঞ্জিং রুমে গিয়ে এক একটা জামা বদলেও দেখেছে। ইরা চুপচাপ তাদের পিছু পিছু হাঁটছে। কাল রাতের পর থেকে তার মন বেশ খারাপ হয়ে আছে। মনের ভেতর শুধু একটা কথাই বাজছে, শৌখিন অন্য কাউকে ভালোবাসে, আর সেটা ইরা নয়। ভাবনাগুলো যতবার ইরার মনে আসছে ততবারই হাউমাউ করে কান্না পাচ্ছে তার। সে শৌখিনকে ভালোবাসে কিনা জানে না, ভালোবাসা কাকে বলে তাও জানে না। শুধু জানে সে সারাটা জীবন শৌখিনের সাথে থাকতে চায়, সুখ দুঃখ হাতে হাত রেখে জীবন পার করতে চায়। শৌখিনের সাথে বিয়েটা অ্যাক্সিডেন্টলি হলেও ইরা মন থেকে তাকে স্বামী হিসেবে মানে। তবে শৌখিন কেন মানে না, কেন ভালোবাসে না, কেন অন্য কাউকে বউ করার স্বপ্ন দেখে সে? ইরা সতর্কতার সাথে চোখের কোণে জমে ওঠা জল মুছে ফেলে। কেউ দেখলে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মুখোমুখি হতে হবে তাকে। তখন যদি কেউ বলে বসে ইরা কাঁদছে কেন, তখন কি উত্তর দিবে সে? শৌখিন রিফাতের সাথে এক দোকান থেকে আরেক দোকানে ঘোরে। রিফাত কথা বলে অনর্গল। শৌখিন সেসব না শুনলেও মাঝে মধ্যে হুহা করে। তার চোখ ক্ষণে ক্ষণে ইরার দিকে যায়। মেয়েটা চোখ মুখ শুকনো দেখাচ্ছে, কিন্তু কেন? সে কি কোনো কারণে আপসেট? শৌখিনের ভেতরে অস্থিরতা কাজ করে। ইরার গোমড়ো মুখ তার সহ্য হয় না। মনে হয় মেয়েটা একটু হাসুক, শাম্মী মিতালির মতো ঘুরে ঘুরে জামা কাপড় দেখুক, কয়েকটা পছন্দ করুক। শৌখিন নিজের ভাবনা দেখে নিজে অবাক হয়। সে কেন ভাবছে এসব? ইরার মুখ গোমরা, তাতে তার কি? তার কেন অস্থির লাগছে? ব্যাপারটাতে প্রচন্ড বিরক্ত হয় শৌখিন। সে আজকাল নিজেকে বুঝতে পারে না, কেমন অচেনা লাগে।
নিজের উপরই যেন সে কন্ট্রোল হারিয়েছে। শাম্মীর কিনারা থেকে মিতালি ইশারা করে, তার পাশে যাওয়ার জন্য ডাকে। শৌখিন এগিয়ে যায়। মিতালি কিছুটা আড়ালে এসে দাঁড়ায়। হাতে তার লাল বেনারসি। সামনে দাঁড়িয়ে কিছু কথা বলে সে, তবে সে কথা শৌখিনের কর্ণগোচর হয় না। চোখ যায় দূরে দাঁড়ানো ইরার উপর। শাম্মী একটা লাল বেনারসি মাথায় টেনে ঘোমটা দিয়ে দিয়েছে ইরার। ইরা বিরক্ত হয়ে টেনে খোলার চেষ্টা করছে। মিতালি বলে, কেমন লাগছে আমায়? শৌখিন আনমনে বলে ওঠে,
একদম বউ বউ।
মিতালি উচ্ছ্বসিত হয়, খুশিতে আহ্লাদি গলায় বলে, সত্যি?
হুম।
মিতালি লজ্জায় লাল হয়, মাথা নুইয়ে আসে। হঠাৎ শৌখিনের দিকে তাকাতেই ভ্রু কুঁচকে আসে তার। শৌখিনের হাত ধরে ঝাঁকি দেয়, বলে, না দেখেই বলছো কিভাবে? তাকাও তো একবার। শৌখিনের হুঁশ ফিরে, সে থতমত খেয়ে মিতালির দিকে তাকায়। মিতালিও একটা বেনারসি মাথায় ঘোমটা আকারে দিয়েছে। কি উচ্ছলভাবে হাসছে সে। শৌখিনের বুক কেঁপে ওঠে। সে কি কোনোভাবে ঠকাচ্ছে মিতালিকে? ভাবতেই নিজের উপর ঘৃণা হয়। এক অপরাধ বোধ এসে ঘিরে ধরে তাকে। সে কোনোভাবে মিতালিকে ঠকাতে পারে না। এত বছরের সম্পর্ক তাদের, এক নিমেষে কি করে ভেঙে যেতে পারে? শৌখিন নিজের চুল খামচে ধরে। মিতালি এসে শৌখিনকে ধরে, উদ্বিগ্ন গলায় বলে, কি হয়েছে তোমার? এমন করছো কেন? শৌখিন অস্থিরভাবে বলে।
আমি জানি না কি হয়েছে আমার, আমি সত্যিই জানি না। শুধু জানি এই সমস্যার সমাধান করতে হবে। এভাবে চলতে থাকলে আমি পাগল হয়ে যাব।
মিতালি ভয় পায়। সে শৌখিনকে এমন রূপে কখনো দেখেনি। এগিয়ে এসে চুলে মাথায় হাত বোলায়, কোমল গলায় বলে, কি হয়েছে আমাকে বলো। শৌখিন হুট করে মিতালিকে জড়িয়ে ধরে, শক্ত করে জড়িয়ে ধরে, যেন তাকে ছাড়া যাবে না। আশেপাশে তাকিয়ে আবার ছেড়ে দেয়, বলে,
আমি খুব শীঘ্রই মাকে তোমার কথা বলবো। খুব তাড়াতাড়ি আমরা বিয়ে করব। এটাই আমার সমস্যার সমাধান, তাছাড়া আর কোনো উপায় নেই।
মিতালি খুশি হয় খুব, যদিও শৌখিনের এমন ব্যবহারে সে অবাক হয়েছে, তবুও তার খুশি খুশি লাগে। এত বছরের ভালোবাসা একটা পরিণতি হবে জেনে সে লাফিয়ে ওঠে, খুশিতে আত্মহারা হয়। তবে দূরে দাঁড়িয়ে কারো মন ভাঙা নীরব আর্তনাদে ভারী হয় পরিবেশ। শৌখিন আর মিতালিকে আলিঙ্গনরত অবস্থা দেখে ইরার পৃথিবী থমকে দাঁড়ায়। যা বোঝার বুঝে ফেলে সে। শৌখিনের ভালোবাসার মানুষটা যে মিতালি, এ ব্যাপারে বুঝতে বিন্দুমাত্র কষ্ট হয় না তার। নিজের স্বামীকে অন্য কোনো মেয়ের সাথে ঘনিষ্ঠ দেখলে কার না বুক কাঁপে, কার না জীবন অর্থহীন লাগে। মনে মনে এক কঠিন সিদ্ধান্ত নেয় ইরা, সে শৌখিনের জীবন থেকে সরে যাবে। শৌখিন আর মিতালির মাঝে কাঁটা হয়ে থাকবে না সে। শৌখিনের প্রতি তার একতরফা অনুভূতি কেউ গলা টিপে মারবে, যে মানুষটা তার নয়, কখনো হবেও না। তার প্রতি অনুভূতি পুষে রাখা বোকামি। ইরা বোকা হতে চায় না। শৌখিনকে মনে প্রাণে ভোলার চেষ্টা উঠে পড়ে লাগে সে। শাম্মী আর রিফাত অন্য পাশে কেনাকাটায় মত্ত। তারা ইরা বা শৌখিনের জীবনের উত্থান পতন সম্পর্কে কিছুই জানে না। সকালে সোফায় বসে থাকে ইরা। তার ভালো লাগে না। ভগ্ন হৃদয়ের ব্যথায় সে গুঁড়িয়ে পড়ছে। সারা রাত তার ঘুম হয়নি। খাটের এদিক ওদিক ছটফট করেছে। শুধু মনে হয়েছে সে শৌখিন আর মিতালির মাঝে এসে গেছে। শৌখিনকে ভুলে যেতে হবে, তাকে নিজের মতো করে নিজের জীবনটা গড়তে দিতে হবে। আর ইরা, তার নিজের কি হবে? ইরা নিজের কথা ভাবতেই হেসে ওঠে। তার নিজের আবার জীবন আছে নাকি? তাহার আবার চাওয়া পাওয়া। রেহানা বেগম সিঁড়ি দিয়ে নিচে নামেন। ইরাকে একা একা হাসতে দেখে অবাক নয়নে এগিয়ে আসেন, বলেন।
একা একা হাসছিস কেন ইরা?
ইরা চুপ করে যায়, মুখ স্বাভাবিক করে। তার মনের ভেতরে বয়ে চলা ঝড়ের প্রভাব সে ফুপুর উপর পড়তে দিতে চায় না।
ফুপু এমনিতেও অসুস্থ, কম টেনশন তো করেন না তিনি। এর মাঝে এসব বিষয় জানলে আরো অসুস্থ হয়ে পড়বেন। কি দরকার তাকে চিন্তায় ফেলার? তার চেয়ে যেমন হচ্ছে হোক না। ইরা নিজের জীবন নিয়ে তো আর কিছু ভাবে না। ফুপুর দিকে তাকিয়ে মুখে মৃদু হাসি ফুটিয়ে তুলে বলে, তেমন কিছু না ফুপু, একটা মজার বিষয় মনে পড়লো তো তাই হাসি পেয়ে গেল। তার আগে বলো তো, এত সকালে তুমি নিচে নামলে কেন? কিছু দরকার তোমার? রেহানা বেগম ইতস্তত করেন, বলেন,